দক্ষিণ বাঁশজানি ঝাকুয়াটারি জামে মসজিদ। এই মসজিদটি 1820 সালে স্থাপিত হয় ব্রিটিশ সাম্রাজ্যে। তো আমি এই মসজিদটির হিস্টোরি সম্পর্কে যা জানি যে ব্রিটিশ আমলে যখন জমিদার প্রথা ছিল, সেই জমিদার প্রথায় এই যে এই পাশে যে বাড়িটি দেখা যায়, এটা একটি জমিদার বাড়ি ছিল। তো সেই জমিদার পরিবার জিতু এবং সীতু শেখ দুই ভাই তারা ছিল। তারা এই মসজিদে 15% জমি দান করেছিল। সেই 15% জমির উপরে এই মসজিদটি স্থাপিত হয়। তখন তো বাংলাদেশ ভারত কোনো ভাগ ছিল না। এরপর ব্রিটিশরা 1947 সালে ব্রিটিশরা যাওয়ার পর ভারত এবং পাকিস্তান দুইটি দেশে ভাগ হয়ে গেল, তখনও এই মসজিদটি ছিল। এরপর পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানে 1971 সালে যখন আমাদের এই স্বাধীন বাংলাদেশ হলো, তখনও এই বাংলাদেশটি ছিল। এবং আজকে যে 2024 সাল, আজকে আমাদের এই মসজিদটি আছে। এই মসজিদটির অবস্থান হচ্ছে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার পাথরডুবি ইউনিয়নের বাঁশজানি ঝাকুয়াটারি পাড়ায়। আর ভারতের অবস্থান হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার অন্তর্গত সাহেবগঞ্জ থানার ছোট গারলঝরা গ্রামে ঝাকুয়াটারি পাড়ায়। তো আমাদের এই মসজিদটি পুরোপুরি পুরো প্লেসই বাংলাদেশে পড়েছে। এখানে আগের থেকে আর কি, আজ থেকে 204 বছর আগেই মসজিদটি স্থাপিত হয়। তখন থেকে আর কি এখানে মানুষজন নামাজ পড়তেছে। আমাদের সমাজ একটাই, আমরা কোরবানি একসাথে দেই, তারাবি একসাথে হয়, ইফতার আমরা একসাথে করি। আর এখানে আর কি বিয়ে শাদী যদি কারো হয়, দাওয়াতেও আমরা যাই। টোটালি আর কি, টোটাল ইফেক্ট সামাজিক যে সমস্ত কার্যক্রম আমরা একসাথে করে থাকি। ছেলেপেলেরা একসাথে খেলাধুলা করে, একসাথে এখানে মক্তব পড়ে। এখানে যদি বিজিবি আসে, ভারতের লোকের এখানে নামাজ পড়তে আসবে, নামাজ পড়তে আসতে কোনো রকমের কেউ বাধা দেবে না। আবার এখানে যদি বিএসএফও আসে, তারাও কোনো প্রকার বাধা দেবে না। এখানে আর কি আমরা খুব সুন্দরভাবে আর কি আমাদের সামাজিক কার্যক্রমগুলো এখানে আমরা চলছে আলহামদুলিল্লাহ। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ, দিনে পাঁচবার আজান হয়, দুই দেশের মানুষে একসাথে নামাজ পড়ি, জুমুয়ার সালাতেও সবাই প্রাণবদ্ধ হয়। আর আমাদের এই মসজিদটি দেখতে প্রতিনিয়ত বাংলাদেশের এবং ভারতের বিভিন্ন স্থান থেকে অনেক দর্শক দর্শনার্থীরা আসে, মসজিদটি পরিদর্শন করে যায়। তো এই মসজিদটির কাজ আমরা 2021 সালের এপ্রিল মাসে শুরু করেছিলাম। মসজিদটির এই যে নতুন যে ভবনটি দেখতে পাচ্ছেন, তো তখন আর কি আর্থিক সংকটে পড়ে যাওয়া হয়, যার কারণে আর কি মসজিদের কাজটি বন্ধ রাখা হয়। কিছুদিন পর ভারতের বিএসএফদের পক্ষ থেকে একটা বাধা আসে, আইনি জটিলতা, ইন্টারন্যাশনাল ল, যে এটা হচ্ছে আপনার সীমান্ত পিলার থেকে 150 গজের ভিতরে কোনো উঁচু স্থাপনা করা যাবে না। তো সেই জন্য আর কি মসজিদের কাজ আপাতত বন্ধ আছে। তো আমি বাংলাদেশ সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন, তার প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা একটি দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে একটি দর্শনীয় স্থান, আমার মনে হয়, আমার জানা মতে বাংলাদেশে মনে হয় এরকম আর কোনো খুঁজে পাবেন না এইরকম মসজিদ। তো আমি আপনাদের প্রতি আহ্বান করব, বাংলাদেশ সরকারের যারা কর্মকর্তা আছেন, উপদেষ্টা আছেন, তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা ভারতের সাথে দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে এই মসজিদটির কাজটি যেন হয়, আপনারা এই দিকে দৃষ্টি রাখবেন।